Hare Krishna everyone, welcome to our channel Closselife. আজকে আবার চলে এসেছি তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর কিছু গোপী ড্রেসের ভিডিও নিয়ে। কিন্তু তার আগে আমাকে বলে দিতে হবে দাদুর দোকানের ঠিকানা আর ফোন নাম্বার, যেটা অলরেডি আমার আগের ভিডিওতে আমরা দিয়েছি, তাও কেন তোমরা বারবার কমেন্টে লিখছো আমি বুঝতে পারছি না।
এমনকি
কি নামহট্ট থেকে টোটো করে কত ভাড়া লাগবে, কিভাবে যাবে, রাস্তাটাও আমি দেখিয়ে দিয়েছি তোমাদের। যাই হোক, তাও হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তোমরা সোজা নামহট্টের কাছে আসবে।
যাদেরকে
যদি তোমরা একদম ঘাট থেকে আসো তো ঘাট থেকে এসে নামহট্টের সামনে নামতে পারো, বা ওখান থেকেই টোটো করে উঠে বলতে পারো যে আমরা দাদুর গোপী ড্রেসের দোকানে যাব কালভাটের কাছে। কম বেশি এখন সবাই এই দোকানটা সম্পর্কে খুব ভালো করে জানে, তো আমার মনে হয় তোমাদের এখানে পৌঁছাতে খুব একটা অসুবিধা হবে।
হবে না।
গোপী ড্রেস, সায়া, এই সব কিছু নিয়ে ডিটেলস একটা বড় ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি।
তবে তোমাদের বেশি দিন ওয়েট করাবো না বলে কিন্তু এই শর্টসটা আমি আগেই দিয়ে দিচ্ছি, যাতে তোমরা একটু দেখতে পারো কি কি গোপী ড্রেস নতুন এসেছে।
আচ্ছা যাই হোক, আরেকটা তোমাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছো আমাকে, মানে কমেন্ট একদিনেই কি দাদুর দোকানে ব্লাউজও বানিয়ে দিতে পারবে, মানে তোমরা যদি গোপী ড্রেস নাও সেই দিনই ব্লাউজ বানিয়ে দিতে পারবে কিনা, এটাই জানতে চেয়েছো।
করেছো।
আসলে এটা না অনেক কিছুর উপর ডিপেন্ড করছে। যদি ওরা ব্যস্ত থাকে তাহলে হয়তো সম্ভব হবে না। আর তুমি যদি তোমার সমস্যার কথা খুলে বলো যে তুমি একদিনের জন্য এসেছো, প্লিজ বানিয়ে দিলে একটু ভালো হয়, তো তাহলে হয়তো ওরা বানিয়ে দিতেও পারে। ফাঁকা থাকলে আমার মনে হয় বানিয়ে দেওয়ার সম্ভাবনাটা বেশি, তবে যদি কোনো ফেস্টিভ্যালের টাইমে তোমরা যাও সেটা সম্ভব নয়। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর গোপী ড্রেস এসছে। তোমরা হয়তো এই প্রিন্টগুলো আগে দেখেছো, তবে কালারগুলো কিন্তু একদম আলাদা।
তোমাদের
তোমাদের মধ্যে আবার একজন জিজ্ঞাসা করেছো, তুমি যখন যাও তখন তো চারিদিকটা ফাঁকাই থাকে।
এটা কিন্তু একদমই নয়, কারণ আমি যখন ভিডিও করি তখনই আমার চারিদিকটা হয়তো ফাঁকা থাকে। ভিডিও করার আগেও কিন্তু আমি চার থেকে পাঁচবার দোকান থেকে ঘুরে আসি, কোন কোন কালেকশনগুলো দেখাবো সেগুলো সিলেক্ট করে আসি।
এটা ওখানে গিয়ে তোমাদের সাথে আমার যা যা দেখা হয়েছে তারাই ভালো বলতে পারবে।
তার
কারণ হচ্ছে আমি যখনই দাদুর দোকানে যাই এমন অনেকের সাথে দেখা হয় যারা আমার ভিডিও দেখে কিন্তু দাদুর দোকানে কেনাকাটা করতে এসেছে। এদিকে দেখো কি দুর্দান্ত কিছু গোপী ড্রেস, যেগুলোর কালার তো ভীষণ ভালো লাগছে আমার। দেখো এটা দু রকমের কালার আছে, দুটো পরপর।
তোমাদের যেটা পছন্দ তোমরা সেটা ওখানে গিয়ে নিয়ে চলে আসতে পারো,
আর তোমাদের তো আমি আগের ভিডিওয়ে বলেই দিয়েছিলাম যে তোমরা যদি দাদুর দোকানে গিয়ে বলো আমি ক্লোজ লাইফে ভিডিও দেখে এসেছি, তাহলে তোমাদেরকে কিন্তু ডিসকাউন্ট করে দেবে। তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের মায়াপুর গিয়ে পছন্দ করে নিয়ে আসতে হবে।
তার আর।
গোপী ড্রেস নিয়ে খুব তাড়াতাড়ি বড় ব্লগ আসছে। আজকের জন্য এতটুকুই। হরে কৃষ্ণা।